গুড মর্নিং এভরিওয়ান। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি অনেক বৃষ্টি হচ্ছে। সকাল থেকে একটানা অনেকক্ষণ বৃষ্টি হচ্ছিল বিধায় ভাবলাম যে আজকে বৃষ্টিতে ভেজাই যাক। ভাবতে দেরি হয়েছে, বৃষ্টিতে ভিজতে দেরি হয়নি। আর বৃষ্টিতে ভিজে টিজে এসে গোসল করে নিয়েছি একদম সকাল সকাল। বৃষ্টিতে ভিজেছি জন্য আম্মু ভীষণ বকেছে গাইস, বলেছে যদি এই বৃষ্টিতে ভিজে জ্বর উঠে তাহলে নাকি আমাকে বাসা থেকেই বের করে দিবে, তাই ভালো করে চুল টুল মুছছিলাম। এইদিকে দেখো এখনো বৃষ্টি থামার কোনো নাম নাই। যাই হোক বৃষ্টি হতে থাক, আর আমার তো এখনো সকালের নাস্তা করা হয়নি, তাই সকালের নাস্তা নিয়ে বসে পড়লাম। সকালের নাস্তা খেতে খেতে মনে পড়লো আজকে আইপিএস এর পানিটা ভরতেই হবে। প্রায় চার মাস হয়ে গিয়েছে আইপিএস কেনা হয়েছে, কিন্তু এই আইপিএস এখন পর্যন্ত কতটুকু পানি আছে সেটাই দেখা হয় নাই। আর সেটা চেক করার জন্য প্রথমে আইপিএসটা বন্ধ করে নিলাম, আর এর সাথে যত কারেন্টের কানেকশন ছিল কানেকশনগুলো খুলে নিলাম, আর তারপর ব্যাটারির উপরের এই নাটগুলো খুলে চেক দিচ্ছিলাম ভিতরে কতটুকু পানি আছে, শুকিয়ে গিয়েছে কিনা। সবগুলো নাট এক একে খুলে চেক দিচ্ছিলাম। চেক করে বুঝতে পারলাম সবগুলাতে একটু একটু করে পানি দিতে হবে, নয়তো কিছুদিন পরে পানি একদম শুকিয়ে নিচে নেমে যাবে, এতে করে আইপিএস এর ব্যাটারির অনেক বেশি ক্ষতি হবে। এখন পানি ঢালার সময় যে দেখি তেল ঢালার মতো যে একটা থাকে না, ওই তেল টেল ঢালা আর কি, ওইটা আমাদের নাই। তার জন্য একটা বোতলের মাথা কেটে এইভাবে আইপিএস এর মধ্যে পানি ভরে নিয়েছিলাম। দেখছো কি বুদ্ধি আমার। এদিকে আইপিএস এর পানি ভরা প্রায় শেষ, আর জানলা দিয়ে তাকাই দেখি যে আমার দুইটা কবুতর এরকম ভাবে সুন্দর করে বৃষ্টিতে ভিজছে। আজকে এমন একটা দিন গেল গাইজ, সারাদিন বৃষ্টিই থামলো না।
আজকে যে কি ভিডিও বানাবো আমি কিচ্ছু বুঝতেছি না। সেই সকাল থেকে বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, সারাটা দিন বৃষ্টিই গেল। যাক, আল্লাহর রহমতে একটু তাপমাত্রা কমছে, তার জন্য আলহামদুলিল্লাহ।
এদিকে দুপুর গড়িয়ে বিকাল হয়ে আসলো, এখন একটু বৃষ্টিটা কমছে কমছে মনে হচ্ছিল। বৃষ্টি পড়া বন্ধ হয়ে গেলেও আকাশটা কিন্তু এখনো মেঘলা রয়েছে। বৃষ্টি কমতেই আমি দৌড়ে চলে গিয়েছিলাম আমার ছানা পোনাগুলোকে খাবার দেওয়ার জন্য। ওদের খাওয়া শেষ না হতেই নেমে গিয়েছিল বৃষ্টি, আর ওদের পাখা ভিজে একদম উপরে উঠতে পারছিল না। যে কবুতরগুলো বৃষ্টিতে ভিজে উপরে উঠতে পারছিল না সেগুলোকে ঘরে দিয়ে আমি বাসায় এসে পড়লাম চা খাওয়ার জন্য। একটা জিনিস লক্ষ্য করেছো, দুধের ক্যানের মধ্যে চা ঢালা। আসলে ওই ক্যানের মধ্যে দুধ শেষ হয়ে গিয়েছিল, তবে অল্প একটু দুধ লেগেছিল যেটা চামিচ দিয়ে উঠানো যাচ্ছিল না, তাই ওইটার মধ্যেই চা ঢেলে গুলাই নিছে। ভাই যারা একদম পাক্কা গৃহিণী তাদের মাথায় সবসময় এরকম ফাইভ জি বুদ্ধি কাজ করতেই থাকে। আর আজকে বিকেলে মুড়ি খাওয়ার জন্য আম্মু এরকম দোকানের স্টাইলে বুট ভেজেছিল, একটু সরিষার তেল আর মশলা টশলা বেশি দিয়ে, যাতে করে এটা দিয়ে মুড়ি মাখালে মুড়িটা খেতে বেশ ভালো লাগে। তো এই যে মুড়ি মেখে নিয়ে বসে পড়েছি, সবাই মিলে একসাথে খাবো এখন। তা বিকালের নাস্তা করে সোজা চলে গিয়েছিলাম একদম রাতের ডিনার করতে। যাই হোক গাইজ, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে শুধু কমেন্ট করে চলে যেও না, একটা কষ্ট করে লাইকও দিয়ে দিও। Thanks for watching.